হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো চলে আসলাম আপনাদের মাঝে হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে হচ্ছে imo alpha, আমি গ্রুপে একটা নোটিশ দিয়েছিলাম আপনাদেরকে, imo alpha one two three, imo alpha উল্টো, imo alpha আটত্রিশ, imo alpha auto admin, ঠিক আছে। তো ছয় থেকে সাতটা অ্যাপস আনবেন কমপ্লিট। তো আপনাদের মাঝে এখন আমি উপস্থাপনা করব। তো আপনারা এখানে দেখেন, এটা হচ্ছে alpha ওয়ান। তো আমি সর্বপ্রথম alpha ওয়ান দিয়ে শুরু করব। তো আপনারা আগে যারা চালাইছেন alpha ওয়ান, তো যারা আপনারা জানেন। তো সর্বপ্রথম আমি ডেটটা আপনাদের দেখিয়ে দিই। আজকে হচ্ছে নয় ফেব্রুয়ারি নয়টা বাজে, ঠিক আছে। তো এটার আমি এখন প্লাস এখানে মোড়সে যাই, এটার সেটিংসটা আপনারা দেখেন। alpha ওয়ানের যে সেটিংস সেটা কিন্তু একটু ডিবাক্স টুল গুলো একটু অন্যরকম। তো আমি যদি এখানে প্রবেশ করি তাহলে এখানে দেখতে পারবেন alpha ওয়ানের যে ভার্সনটা আছে এটা কোন রকম ভার্সন, ঠিক আছে। তো এই হচ্ছে alpha ওয়ান। তো এটা দিয়ে আমি হচ্ছে এখন এটাতে বোর্ডে যেয়েও আপনাদেরকে দেখাই।
আমি অনেক কষ্ট পাইছি, বাবু যায়ও না আমার রাইখা।
শোনা, আমারে নিচে ডাউন করে দি।
তো এটা হচ্ছে alpha ওয়ান, ওকে।
তুমি আমার পার্সোনাল নক।
তো যাই হোক, তো alpha ওয়ানটা আপনারা দেখতে পারলেন। তো alpha এখন টু দেখাবো আপনাদের, আর এটা হচ্ছে alpha টু। তো এই হচ্ছে alpha টুর ভিতরে আমি প্রবেশ করতেছি। সবগুলো alpha হচ্ছে unbande করা হয়েছে। হ্যাঁ, মোড়সে যাচ্ছি, এটার আগে ডিবাক্স টুলটাও দেখিয়ে দিচ্ছি। ওইটার ডিবাক্স টুলের সাথে এটা কিছু মিল আছে, তবে কিছু সেটিংস পরিবর্তন আছে। সেটা হচ্ছে সেটিং পরিবর্তন বলতে আপনারা এটার এই যে এখানে উপর দিয়ে যে এইগুলো দেখলেই বুঝতে পারবেন, এখানকার থিমসগুলো পরিবর্তন, এবং কি এটা হচ্ছে এখানে ডায়মন্ডের অপশনগুলো আছে। আমি যদি ওয়ানের ভিতরে যাই, এটার উপর দিয়ে, এবং কি এটার প্রোফাইলের এখানে কিন্তু ডায়মন্ডের অপশনগুলো নাই, এই দুইটার ভিতরে পরিবর্তন আছে আপডেটে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে টু। তো আমি টু দিয়ে হচ্ছে এখন আমি একটা বোর্ডে প্রবেশ করব।
হ্যালো বেটা নাইন,
তো এটা হচ্ছে টু, এটা দিয়ে আমি বোর্ডে প্রবেশ করলাম, ঠিক আছে।
আপনি কি বোর্ডটা জয়েন দিয়েছেন?
তো আমি আপনাদের মধ্যে সবগুলো অ্যাপসই দেখাবো। এটা কিন্তু হচ্ছে alpha, আপনারা ডিভাইস টুল দেখে নিন।
তো যাই হোক, এটা হচ্ছে alpha টু। এখন আমি দেখাবো আপনাদের মাঝে alpha থ্রি। এটা হচ্ছে alpha থ্রি। তো alpha থ্রির ভিতরে প্রবেশ করতেছি। তো আপনারা আবারও ডেট দেখে নেন, নয় ফেব্রুয়ারি। তো আমি থ্রি প্লাস বাটনে ক্লিক করব, এখানে ডিবাক্স টুলসে যাব। তো এটার সেটিংসটা একটু ব্যতিক্রম আবার, এইগুলোর পাওয়ারগুলো বা কি কি কাজ, হার্ড আইডি, পাওয়ার যত যা আছে সবগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে জাস্ট alpha র সাথে আপনাদেরকে দেখা পরিচয় করে দিতেছি। তো এটা দিয়ে হচ্ছে আমি বুটে যাব। আচ্ছা, এখান থেকে যেতে হবে, আমি এখান থেকে বুটে যাচ্ছি।
আর দশকে দশকে পয়েন্ট করে আমাকে।
Oh my God.
তো দেখেন alpha থ্রি দিয়ে আমরা বুটে চলে আসছি। তো এই হলো থ্রি। তো আমরা এখন alpha উল্টোটা, এই হচ্ছে উল্টো alpha, উল্টো alpha র ভিতরে আমরা একটু প্রবেশ করব। তো এটার সেটিংসে আমরা একটু যেয়ে নিই আগে। এখানে ডিবাক্স টুল আছে উপরে, এখানে ক্লিক করলে হচ্ছে ডিবাক্স টুলে চলে যায়। তো এই যে মোমেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে ডিবাক্স টুলের সেটিং। তো এখান থেকে একটা বুটে যাই দেখি আমি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন মনোযোগ সহকারে। তো সবগুলাই বুটে যাওয়া যায়, কোনো সমস্যা নাই, স্মুথ চলে। তো আপনাদের মাঝে এখন আমি alpha আটত্রিশ, এই যে এটা হচ্ছে alpha আটত্রিশ, এটাতে আইডিগুলো কপি করা যায় এবং কি অনার অ্যাডমিনকে মিউট করা যায়। তো এটা সর্বপ্রথম আমি প্লাস বাটনে যাব, ডিবাক্স টুলসে যাব, এটা হচ্ছে দুইটা সেটিং। তো যাই হোক, এখন আমি এটা দিয়ে হচ্ছে বুটে যাব। এটা হচ্ছে alpha আটত্রিশ, এটা দিয়ে আপনারা আইডি কপি, অনার অ্যাডমিনকে মিউট করতে পারবেন। আরে ভাই একটু পরে কল দিয়ে ভাই, ভিডিও করছি। তো এই হচ্ছে alpha আটত্রিশ। এখন হচ্ছে আপনাদের মাঝে তো সবগুলোই পরিচয় করে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে আপাতত এক দুই তিন চার পাঁচটা আছে, আর দুইটা অ্যাপস বাকি আছে, ওই দুইটাও আমরা হচ্ছে কাজ করে আপনাদের মাঝে নিয়ে আসবো। তো আমার একটা আশা করি আপনারা দেখতে পারলেন সবগুলো alpha. তো আপনাদের যাদের এই আলফাগুলো প্রয়োজন পড়বে সবগুলো পাওয়ারগুলো আমি তুলে ধরবো। তো যাদের প্রয়োজন পড়বে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই হচ্ছে আমরা হচ্ছে একটা ইভেন্ট দিব সাত দিনের, সাত দিনের ভিতরে অ্যাপসের পাওয়ারগুলো এবং অ্যাপসগুলো আপনাদের মাঝে বিতরণ করে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।